ওই ফুস বেড়ে বার করে আলাইছে, আপনার ওই আর হইছে ফোড়া, আমি এখন মালিশ করলে আপনার হইতো না। বাংলার মুসলমান আজকে আগুনের দিকে দৌড় দিয়ে রাখছে, তারা ধৈর্য ধৈর্য ফিরে আনন্দ লাগবো। ফোড়া অপারেশন করে দানাটা বেড়াইয়া বার করে আলাইতে হইব, কারো চিল্লা পাল্লা হেন হুনন যাইতো। মনোযোগের সাথে খেয়াল করবা, কষ্ট হইলে হইব। আপনার কারো ফ্রি দিয়ে ওয়াজ যায় কইতাম পারতাম না, আজ যা মাত্র ওয়াজ শুরু হইতে আছে, আপনার যার যার রোগ আনতাছে, কারণ আমি হইলাম পল্লী চিকিৎসকের মতো, আমি কোনো ডাহাইয়া হুজুর না, সিটাগাঙ্গে হুজুর না, আপনার বাড়িও কুমিল্লা, আপনারা বাড়িও কুমিল্লা, আপনারা রোগ কি তা আমি যেমনি ধরতাম পারছি সিলিটটা হুজুর এমনি ধরতে পারছেন, ঠিক নিও? কারণ আমরা এক জায়গার মানুষ, আপনারা কেরাই কি দোষ করতে আছেন এটা আমার কাছে খবর আছে। সুতরাং আমরা চিকিৎসা করা মকের রোগ ধরে আলাইতে পারছি যেহেতু, ওহন চিকিৎসা সুবিধা ইনশাল্লাহ, চিকিৎসা চলবো নি রে, সবাই পড়ো আমিন। আচ্ছা এবার আইও, নবীজিরে কইছে যে আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, দিনকে পরিপূর্ণ করে দেওয়া হয়েছে। তাহলে এটা কমান যাবনি, বাড়ান যাবনি? তোমার মন মতো হোক আর না হোক, তোমার ভাল লাগুক আর খারাপ লাগুক, তুমি এই ইসলামে মানন লাগবো যে ইসলাম 1500 বছর আগে আল্লাহ নবীজির মাধ্যমে ফাড়াইছে। তুমি বাড়াইবা সর্বনাশ, কমাইবা সর্বনাশ। তোমার মনে ধরলে ইসলাম মানবা, না ধরলে কইয়া বাইয়া ইসলামতে বিদায় লইয়া তুমি কাফেরের খাতা তামলে হাইলাইবা। তোমরাতে ভালা ভালা বেড়াই কাফের আছে, আল্লাহর একটা ফসও লড়ছে না, ঠিক কিনা কম? আমরা তো ভালা ভালা বেড়াই কাফের আসেনি রে, আমরা তো লম্বা আসেনি রে, আমরা তো শৈলকত্রে বালা আসেনি রে। আমি হজ গিয়া দেখছি বেড়াই কাটে বেড়াই তো বেড়িয়া এইরকম বেরিয়ে তো দেখছি, এই একটা বেরিয়ে কাটলে এবারের মতো 5-6 জন বানান যাব, এইরকম হেমাইরা বেরিয়ে শৈলে বাতাসটা লাগলে তোমার ফুনফুনি দিয়ে উড়ে, এইরকম বেরিয়ে হেমাইরা হেমাইরা বেরিয়ে এই দি বেরিয়ে এরকম কাফের ভিতরেও আছে। আমেরিকান কত বড় বড় কাফের আছে, তারপরে বাড়িওয়ালা আছে, গাড়িওয়ালা আছে, টেহাওয়ালা আছে। আল্লাহ কয় এটা আমার দেহার বিষয় না, কাফের যেমন দেখতেও তে আরও লাট সাবো, এতে আমার কিছু আসে যায় না। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের ভিতরে মর্যাদা তার বেশি, কলজার ভিতরে আল্লাহর ভয় যার বেশি। তে মেতর হইতে পারে, তে রিক্সাওয়ালা হইতে পারে, তে ডেলি লেবার হইতে পারে, তে কামলো হইতে পারে, তে বদুল্য হইতে পারে, তে হগিন্নি বেড়ি হইতে পারে, এতে কিছু আসে যায় না। কলজাত ভয় বেশি যার, আল্লাহর কাছে মর্যাদা বেশি তার, ঠিক কিনা বলো? তুমি ভুইয়া, তুমি চৌধুরী, তুমি সরকার, তুমি খনকার, তুমি ফেসকার, তুমি স্বর্ণকার, তুমি দফাদার, তুমি সহিদার, তুমি কন্ট্রাক্টর, তুমি দোহানদার, তুমি কাস্টমার, এতে কিছু আসে যায় না। তোমার ভুইয়া লইয়া হইতে তাও তুমি, ঠিক কিনা কও? কিসের মন্ত্রী বেড়া, কিসের এমপি, কিসের উজির নাজির, কিসের উপদেষ্টা, কিসের ফিসা, কিসের লাটসাপ, বিন্দু পরিমাণে দাম নাই। অন্তরে ভয় বেশি যার, ওই আল্লাহর কাছে মর্যাদা বেশি তার, ঠিক কিনা বলো?
সুতরাং হোমনার মানুষ আপনার যদি মনে করেন হুজুর আমরা তো লেখাপড়া কম, গাঙ্গের পাড়ও বাড়ি, আমরা হোমনা এলাকা, নদী এলাকা, আমরা জানি কুদ্দুর মর্যাদা না, আপনার মর্যাদা অনেক বেশি যদি কলজার ভিতরে আল্লাহর ভয় থাকে। ঠিক কিনা বলেন? কথা বলা ঠিক কিনা? শহরও থাকলে দামি মানুষ হয়ে থেকে বিষয়টা এরকম না, ঢাকা থাকলে দামি মানুষ হয়ে থেকে বিষয়টা এরকম না, এমপি মন্ত্রী হইলে দামি মানুষ হয়ে যাবো বিষয়টা এরকম না। কত এমপিরে দেখবে হ্যাসরান দিয়া লাগবো, কত মন্ত্রীরে দেখবে গামছা লাগাইয়া হ্যাসরাইয়া নিতে আছে, এবারে চিল্লাই একেবারে এই ফেরেস্তারা কবে তো উনি না, আর আল্লাহর যে জাহান্নামের ফেরেস্তা এটি কানে হুনা কম, এটি বানাইছে এমনি। ওই যে ফিটা দেয় হ্যাঁ তো অমুক ওকে চিল্লাম দেয়, ফেরেস্তা মনে করো হয় না, বাড়াই দে, ফেরেস্তা আরো বাড়াই দে। কথা তো একটা মনে পড়ছে, এটা কইলে তা ওই যে এক হুজুরে যে ওয়াজ করতে আছে, হুজুরে স্লিপ দিছে, হুজুর আপনি ওয়াজ থামাইলেন, পরের হুজুর আইয়া করছে, হুজুর আরো বাড়াইয়া করতে আছে, 10টা স্লিপ দিছে, হুজুর ওয়াজ থামায় না, ফরে না স্লিপ, লাস্টে পরে ফলাফল নিচে কিছু হুজুর দেখ দেন স্লিপ দিতেছি দেখেন না, কয় আমি চাইম কিতা, আমি তো মনে করছি ওয়াজ ভালো হইতেছে, বাড়াইয়া করতাম বিল্লা স্লিপ দিতে আসো। ওই ফেরেস্তাও যেটি জাহান নামে এ ফিডারে হিম না ফিডা তো মা গো কইয়া ছিলাম দে, ফেরেস্তা আবার খিসে কই কি তারে এ তোরা চিল্লানি পরে আবার দেশ কীর্তি আপনার আগেরটা বোধ ওইখানের লেগে বাড়াই দিতে আসি। সাবধান। তাইলে নবীর বিখ্যাত কয়টা উপাধি রে ভুল্লা লাইছে কয়টা? এক নম্বরে ইমামুল, দুই নম্বরে খাতামান। মিলছেনি মিলছেনি? নবী শেষ নবী নি, এটা প্রমাণ পাওয়া গেছে নি? যেহেতু এন্তেকালের 81 দিন আগে নবীর ব্যাপারে যেহেতু নাজিল করে দিছে, আজকে দিন পরিপূর্ণ, ইসলাম যেহেতু পরিপূর্ণ হয়ে গেছে, পরবর্তীতে আর নবীর দরকারও নাই। সুতরাং দিন পরিপূর্ণ, নবী আর আসবে না। আমরা যারা আহলুস সুন্নাত ওয়াল জামাত, আমরা যারা আহলুস সুন্নাত ওয়াল জামাত, আমাদের আকীদা হইল এই নবীর পরে আর নবী নাই। একমত না? কথা বলে একমত? কেউ যদি মনে করে এই নবীর পরে আবার নবী আছে, তো ইমানদার না বেঈমান? মুসলমান না কাফের? এই জন্য যারা কাদিয়ানি, যারা আমার নবীর শেষ নবী মানে না, ওই কাদিয়ানিরা মুসলমান না কাফের? কাদিয়ানিরা কাফের, কারণ তারা আমার নবীর শেষ নবী মানে না। আমরা বিশ্বাস করি এই নবীর পরে আর নবী। তাইলে একটা গেল ইমামুল মুরসালিন, দুই নম্বরে গেল খাতামুন নবিয়্যিন, তিন নম্বরে নবী রাহমাতুল্লিল। এটা আবার শেষ পয়েন্ট। আবার সিফা দিয়া বসো, আমরা মূল জায়গার ভিতরে আইয়া পড়ছি। আল্লাহর নবী তিনি হইলেন রহমাতুল্লিল আলামিন। আমার নবী হইলেন রহমত সর্বটা জগতের জন্য। কেমনে বুঝলাম কেমনে? আমি একদিন আল্লাহরে জিজ্ঞেসলাম, আল্লাহ ও আল্লাহ, আপনি কি আল্লাহ? আমার নবীর সম্পর্কে আপনি একটু ধারণা দেন। আল্লাহ যেন ডাক দেয়া কয়, বান্দারে ও বান্দা, আমার নবীরে পরে চিনিস। আজ কি করলেন আপনারা? এটা বাচ্চাটা উঠলো, আপনি দেখছেন না, আপনার সামনে তো দূরটা গেছে। দয়া করে একটা লোক উঠবেন না, ফেসাব ধরলেও 2-3 ঘন্টা রাখুন যায়। আপনি হোমনার বাসে উঠছেন রাহাতে, গেট লক, গেট লক, ফেসাব ধরছে পরে আপনি কইছেন কন্ট্রাক্টর সাহেব বাসটা কোনো থামান যাব নি, কন্ট্রাক্টরে কইছে চাকরি যাব। হ্যাঁ, ফেসাব সিফা দিয়ে লইয়া সায়দাবাদের আপনি হোমনা ইয়া পড়ছে, ফেসাব লাগে না। আর মাহফিলও ফেসাবটা ধরনের আগে করণের লেগে, আরে বাবু রে, কে রে কে রে, তো তাড়াহুড়ো করি বইয়া থা, আমিন কর। দেখছেন কথাটা একটা বাধা ফুটে গেছে, খুব খেয়াল, আর বাধা দেওয়া যাবে না। এটা আমরা শেষ পয়েন্টে হৃদয় বিদারক একটা পর্যায়ে চলে আসছি। আমিন কর। আমি জিজ্ঞেস করলাম, মাওলা ও রব্বে করিম, আমার নবীর আমার একটু সিনাই দাও। আল্লাহ যেন ডাক দেয়া কয়, বান্দা তুই আগে আমারে চিন্নালো, আমারে চিনছত্তি আগে। আমরা কই জি আল্লাহ, প্রতিদিন 5 ওয়াক্ত নামাজে প্রতি রাকাতে তোমারে চিন্না চিন্নে তো কইছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি দে আম্মার কথা কই না, আমি দে আব্বার কথা কই না, আমরা মেম্বারের কথা কই না, চেয়ারম্যানের কথা কই না, আমরা এমপির কথা কই না, আমি দে আমার বউয়ের কথা কই না, আমি দি জিফুতের কথা কই না, আমি দি রাখাতে রাখাতে কই আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা কেবলমাত্র শুধুমাত্র একমাত্র সমস্ত জগতের যিনি রব, যিনি আমার আল্লাহ, তার জন্যে। ঠিক কিনা? কার জন্য? কার জন্য? কার জন্য? আল্লাহ কয় মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে, তোমাদের ধারণা ঠিক, তোমরা যেটা কইছো আমি খুশি হইছি। সমস্ত প্রশংসা কি আমার জন্য? আমরা বলি জি আল্লাহ আপনার জন্য। আপনারা বলেন সমস্ত প্রশংসা কি আল্লাহর জন্য? বলেন জি। কার জন্য? আবার বলেন কার জন্য? মন্ত্রী, এমপি, উপদেষ্টা, আব্বা, আম্মা, সমস্ত প্রশংসা কার? আল্লাহ কি এখন বেজার হইছে না খুশি হইছে? রে আমার হোমনার মানুষটি রে, সবাই মিল্লা কইছে প্রশংসা মিলে আল্লাহর লাগিয়া। আল্লাহ শূন্য ফেরেশতারা ডাক দেখো, আমি যেদিন কইসলাম ইন্নি জাইলুন ফিল আরদ খলিফা, আমি একটা ফেরেশতা, একদল ফেরেশতা মানুষ বানাইতাম চাই, তোমরা যে কইসলা বানাইয়েন না, ওখান চাইয়া দেহ হুমনার তারা কেমনে সবাই স্বীকার করছে, সব প্রশংসা বিলে আমার লাগিয়া। বাপও না, বউও না, ঝিও না, ফুতও না, নেতাও না, কর্মীও না, কেউ এর লেগা প্রশংসা নাই, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র কার জন্য?
আল্লাহ কি এত বেজার না খুশি? আচ্ছা, আল্লাহ খুশি হইয়া সারছে। পরে আমি জিগাইতেছি, আল্লাহ আচ্ছা আপনার প্রশংসা তো করলাম, এটা তো শুনলেনে, আচ্ছা নবীর ব্যাপারে আপনার কি ধারণা? আমরা কিন্তু বুঝাইয়া কইলে আমরা সেই অনুযায়ী চিন্তা করে চলতাম। হারে বেহতারের দল, আমি হইলাম, খেয়াল করো, আমি হইলাম রব্বুল আলামিন, আর তোমরা আমার নবীর ব্যাপারে জানতে চাইছো, আমার নবী হইল রাহমাতুল্লিল আলামিন। আমি হইলাম সমস্ত জগৎবাসীর জন্য রব, আমি যত জায়গার জন্য রব তত জায়গায় আমার নবী হইল রহমত। আল্লাহ রব না এমন কোন জায়গা আসেনি রে? কথা কয় না, আসেনি? আল্লাহ রব না এমন কোন জায়গা যেমন নাই, আমার নবী রহমত না এমন কোন জায়গাও নাই, ঠিক কিনা? আচ্ছা, আবার বুঝলাম আল্লাহ আপনি কইছেন আপনি যত জায়গায় রব, আপনার নবী তত জায়গায় রহমত। কয় ঠিক নি, ঠিক নি, তোরা মনের তে কইছ কি? আমরা কইছি আল্লাহ মনের তে কইছি। কয় প্রমাণ কি? আবার খুব খেয়াল করে শোনেন।
এই কোন কথা?
না একটা বাজ হইতো না, না কি তো, না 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 কি আরে এবারে করে খাওয়াইছে দেখি, আবার স্টেজ হইয়া কথা কইব। আরে বাপটা তো এই আমিন কর, জুড়ে কর। এখন এই কথা কোনের জায়গা এটা এবারে কি শুরু মানুষ মারহাবা কয় না। খেয়াল করে শোনেন মুরব্বী, খেয়াল করে শোনেন। আল্লাহ যত জায়গায় রব, আমার নবীজি তত জায়গায় রহমত। সুবহানাল্লাহ কয় না? এখন প্রমাণ কি? আসো প্রমাণ দেই, সবাই পড়ি। আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ কয় না? আবার মজা করে পড়ি আমরা। হ্যাঁ, আমি এই আয়াতটা যখন পড়ি চোখ দিয়ে টপ টপ করে শুধু শুধু পানি পড়তে থাকে। এই আয়াতটার ভিতরে মনে একটা মজা লাগাই দিয়া রাখছে আল্লাহ, মনে হয় যেন একটু মধু মাখাই দিয়া রাখছে। জিব্বাটা আয়াতটা দেওয়ানোর লগে লগে মনে হয় জিব্বাটা মিডায় বইরা যায়। আবার পড়ি, হ্যাঁ, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ ডাক দেয়া কয়, যত জায়গায় আল্লাহ রব তত জায়গায় নবী রহমত। আমি কই আল্লাহ আর কোনো প্রমাণ আসেনি? আল্লাহ কয় আরো প্রমাণ আছে। ফর্তা তো চাও না, কোরআন শরীফও তো ঢুকতা চাও না, কত মজার মজার কথা আমি দিয়া রাখছি। আমি ঢুইকা দেখি আল্লাহ কয় ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আল্লাহ ডাক ডাক হুমনার মানুষ, ও হুমনার মানুষ, মন দিয়া শোনো। ফাবিমা রহমাতিন মিনাল্লাহ লিনতা লাহুম, আল্লাহর পক্ষ থেকে নবী যে রহমত দিয়া আল্লাহ নবীর মনটারে নরম করে বানাইছে, বলো সুবহানাল্লাহ। নবীর মনটা যে নরম প্রমাণ আছে নাকি নাই? গভীর খেয়াল করে শোনো রে ভাই, মোস্তাক ফয়েজী প্রতিদিন তোমাদের কাছে এসে বৈশা থাকবে না। সামনের দিকে 2 বছর কোনোভাবেই সুযোগ নাই, মাহফিলের শিডিউল দেওয়া হয়ে গেছে। ভাই কত মানুষ কত মাহফিল আসে দিতে পারি না। আজকেও তোমাদের এখানে আসার পরে কতগুলো মাহফিল আসছে, একটাও রাখার সুযোগ নাই। প্রতিদিন এখানে আসে না, কোনোদিন আসি নাই, আর কোনোদিন আসবো কিনা জানি না। কথা কয় না, রাইখা দিও রে ভাই, মাইনা মাইনা চইল কাজে লাগাইতে পারবারে ভাই। আল্লাহর নবীর মনটা নরম, প্রমাণ নিয়ে যাও কেমন নবীর মনটা নরম। যেই বছর নবী জন্মগ্রহণ করলেন, 1500 বছর আগে জন্মগ্রহণ করলেন মক্কায়। কই কই? তৎকালীন, খেয়াল করেন গভীর মনোযোগ, তৎকালীন জমানায় মক্কায় মহিলাদের যখন বাচ্চা হইত, বাচ্চাদেরকে বুকের দুধ তারা খাওয়াইতো না। এটা তারা একটা সিস্টেম বানাইলাইছি। তো বাচ্চায় খাইব কিটা? দুধ যদি বাচ্চায় মারে না, মায় যদি বাচ্চারে না খাওয়ায় তো বাচ্চা খাইব কি? বাচ্চা কি মইরা যায় নাকি? কয় না সিস্টেম আছে। কয় সিস্টেমটা কিতা? ওই সময়ে একটা শহর আছিল মক্কার পাশে, এখনও আছে, শহরটার নাম হলো তায়েফ। কিয়েভ। ওই তায়েফ শহরের মহিলারা আসতো মক্কায়, আইসা ধনী ধনী বাচ্চাগুলা নিয়ে যাইতো টাকার বিনিময়ে। 2-2.5 বছর দুধ খাওয়াইয়া এই বাচ্চাই না আবার মক্কায় ফেরত দিয়া যাইতো মার কুলে। হ্যাঁ চলে গো। আন্না আবার দুধ খাওয়াইয়া টেহা টুহার বিনিময়ে 2.5 বছর দুধ খাওয়াইয়া আন্না সেটা মার কাছে দিয়া যাইতো। যেই বছর নবী, খুব খেয়াল করেন, যেই বছর নবীজি জন্মগ্রহণ করছে এই বছর মনে করেন গৌরী ফুটতে তারা আইতে আছে, আইব আপনার এটা কি না শ্রীমদ্দি আইব, ওই তায়েফতে মক্কায় আইব বুঝনের লেগে। আই এই ভাই, এই যে ভাই নবী ব্লু একটু বসে, আপনি এই জায়গার ভিতরে যাই গেতেছেন, আপনি কি হচ্ছেন আইসতেন কি হচ্ছেন এখন? হ্যাঁ আপনি আসল কথাটার ভিতরে জাগিতে আছে, আপনি নিরামিষ দিয়ে খাইয়ে সেটা সেতুরটা জাগিতে আছে, এরপরে দেখেন যে গুস্তটা বইয়েটা বইয়ে দিতে আছে, হেবলা বেড়া না, আসল সময় নাই। সিফা দিয়া বসেন, একটা লোক নড়াচড়া করবেন না, যারা দূরে আছেন এসে বৈশা যান। আসল গাছক্ষণ শুনলে শুনছেন, না শুনলে নাই, এখন কয়টা কথা লইয়া বাদ যাইবেন। মার হাবা কয় না, জোরে কয় না মার হাবা। তো বেরিয়ে তাই তো করতে রে কোন শহরতে? তায়েফ। করতে তো আইতো কখনো মক্কা। এই ধনী বাচ্চাটি লইয়া দুধ টুধ খাওয়াইয়া আবার দিয়া যেত 5,000 10,000 টাকার বিনিময়ে। তো যেই বছর নবীজি জন্মগ্রহণ করছে তায়েফের তো একদল বেরিয়ে রওনা দিছে। তোমরা বুঝনের লেগা কইতে আসি, মনে করো গৌরীপুর তো রওনা দিছে, কইতে আইব কো শ্রীমদ্দি আইব, গৌরীপুরতে রওনা দিছে। এই গৌরীপুরতে রওনা দিয়ে আইয়া সেরা বাতাকান দিয়ে আইয়া সেরা এক বেডি চিল্লান দিয়া কয় একজন নাই, একজন অনেক বেডিতে রওনা দিছে তো একজনে চিল্লান দিয়া কয় একজন নাই, কয় কেডায় নাই, আমার লগে তো আছি, কার নাম ল, নাম ক, কয় নাম কিতা কয়? এ বেডির নাম হালিমা। কয় কিতা করছে হালিমা কো? হালিমা ফিসে পড়ে গেছে গা, তার উঠ দেখছি দুর্বল, এটা বোধ আইতে আইতে পারছে না। তার জামাই আছে, লগে বাচ্চা আছে, জামাই বাচ্চার নাম হলো আবদুল্লাহ, আর জামাই তো আছে, তারা তিনজনে এক উঠো আসিল, তারা আইসা না, ফিসে পড়ে গেছে গা। তো সকলে কয় তাইলে আমরা বাতাকান্দি কুতু খরিবিনি স্কুলটার মাঠটার মধ্যে এতান দিয়ে আয়ো আমরা এক লগে যা। তো অনেকক্ষণ খেলে রয়েছে, দেখা যায় কোনো খবর টবর নাই। এরপর অন্য অন্য বেরিয়ে তো আপনার বইয়া থাকলে সারবো, শীতকালে বিকাল না। হ্যাঁ, তারা শ্রীমদ্দির তারা বংশাবলী মানুষ, তারা দামি দামি ফোলা পায়, এটি আদর করি না ফোলা পায়, এটি মাগরিবের টাইম হইলে দিনা দেয় না, না দেয় ঠান্ডা নিলে গিয়ে গিয়া আমরা ওখানে যাই গন লাগবার দেরি করন যেত না। সব বেরিয়েতে মিললা আইসে শ্রীমদ্দি। শ্রীমদ্দি আইয়া সেটা দেখছে যে কোন বাইত বিল্ডিং আছে, কার বাইত এই বাপ জাপান থাহে, কার বাপ বিদেশ থাহে আমেরিকা থাহে, কার বাপ টেহাওয়ালা বেশি ইটালি থাহে, এই চাইয়া চাইয়া করছে কিতা সব বেরিয়েতে বাচ্চা কাচ্চা লইয়া ফিরা রোয়ানা দিয়া গেছে হোমনা বাস স্ট্যান্ড। কই গেছে? কথা কেন কই গেছে? হোমনা বাস স্ট্যান্ড গিয়া সেরা দেখে যে তারা যাইতে আছে হালিমায়, তারা এটা কইতে তারা হালিমায় এই ক্রস করছে হোমনা বাস স্ট্যান্ড। আর হেন হালিমায় দেখে যে সকলের কুলো বাচ্চা ওয়া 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 কান্দে না কান্দে না কান্দা করে লয়ে দিতেছে। হালিমা কই কি দেখো তোরা কি বাচ্চা কাচ্চা লই আইয়া পড়ছ? কয় তোমার লেগে বইয়া থাকবো হেন, আমরা অনেকক্ষণ অপেক্ষা করছি না বাতাকান্দি বাজারে, তুই আইয়চ্ছ আমরা কি দেখো মহ, এর লেগে আমরা বাচ্চা লই আইয়া পড়ছি। তা হালিমাকে আর বাচ্চা নাই? হ শুনছি শ্রীমদ্দি বিলে একটা বাচ্চা আছে মসজিদের কাছে ঘর, এ আমরা গেছি না, তার বাপ নাই, এতিম মানুষ, টাকা পয়সা দিব করতে, এর লেগে আমরা কোনো মতে এই ধনী ধনী লই আইয়া পড়ছি। কয় তো একটা বাচ্চা আছে? কয় হ, গরিব তো বাপ নাই তো, এর লেগে আমরা খবরও লইছি না। হালিমার জামাই কয় লও গরিব হোক আর ধনী হোক আইসি যখন বাস স্ট্যান্ড আইয়া পড়ছি শ্রীমদ্দি আর কয় খায় গিয়া চাইয়াই পছন্দ হইলে নেম, না হইলে দরকার নাই। হালিমাই কয় না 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 না, আমরা আইসি তো দুইটা টেহার লিগিয়া, তো এই বাচ্চার বাপ নাইতে টেহা দিব করতে তার লাগতো না, চলো আমরা ফেরত যাই গিয়ে। হালিমার জামাই বুঝাইয়া শোনাইয়া আনছে শ্রীমদ্দি। শ্রীমদ্দি আনলে সেটা মসজিদের কাছে দেখে ইমাম সাহেবকে রয়েছে। ইমাম সাহেব গিয়া গেছে, হুজুর আপনার বাড়ি কখনো? বাড়ি কখনো এটা বিচারেন করতে 15 বছর ধরে এই গ্রাম তাই দাওয়াত খাইতে খাইতে তামা তামা করে লিছি না ফুটে লাগ।
আপনার বাড়ি কখনো বিচার করতে সব ঘর চিনি কি তা লাগবো হেটা না কইবে। তখন হালিমার জামাইয়ে কইছে, হুজুর অন্য কিচ্ছু না, আপনারা গ্রামবিল একটা ফলা আছে, এই এতিম কহ মোহাম্মদ সাল্লাল্লাহু কয়, তার বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহ ভাই সাহেব মারা গেছে তে ফেরো থাকতে, তেও তার আব্বারে দেখছে না, তার আব্বাও তারে দেখছে না, তার মার নাম আমেনা, তার দাদার নাম আব্দুল মুত্তালিব, কাবার মুতোয়াল্লি। হুজুর সিন্ডালাইছেন ঘর কুন্ডা, হুজুরে দেখাই দিছে ওই যে কাবা ঘর, কাবার উত্তরে যে ছোট্ট ঘর, এটাই মা আমেনার ঘর। হালিমার জামাই লগে যে ফুতরা আছে কি নাম না আব্দুল্লাহ, কইসলাম কিন্তু মনে রাখতেন পারছেন না, কি নাম না। তিনজনে গিয়া হালিমার ঘরের দরজা দাঁড়াইছে, হালিমার দরজাটা ভেতর থেকে বন্ধ। হালিমায় ডাক দেয়া ওই আমেনার ঘরের দরজা দিয়া দাঁড়াইছে, আমেনার দরজাটা ভিতর দিয়ে বন্ধ। হালিমায় কয়, স্বামী আমার, আপনি তারে লইয়া খারণ কেড়াইরা তে কারা আব্দুল্লাহ, আপনি তারে লইয়া কুতুর খারণ, এই ঘরে বেড়াইত নাই, হুদা বেড়াইত, আপনি এই ঘরে যাওনটা ঠিক হইতো না, বেড়াইত মানুষ, আমেরা বংশাবলী মানুষ, এবিডি কুরাইশ বংশের লোক, এবিডি বনু হাসিম গোত্রের লোক, এবিডি আবদুল্লাহর বেডি আব্দুল মুত্তালিবের ফুতের বউ, এবিডির ঘর আপনি ফরফুরুর যাওনটা ঠিক হইতো না, আপনি বাইরে দাঁড়ান, আমি গুদ্দুর ভিতরে গিয়ে সুইটাটা চাইয়াই তারে পছন্দ হয়নি। হালিমা গেছে দরজা গিয়া দেয় দরজাটা ভেতর থেকে বন্ধ। হালিমায় দাঁড়ায় কয়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভেতর থেকে আমেনা কয়, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কয়, কার কাছে আসলা, কে আমারে ডাকে রে, সালাম দেয়? কয়, আমার নাম হালিমা। কয়, কোন হালিমা? কয়, চিনছেন না, আমার নাম হালিমা তুসাদিয়া। কয়, চিনলাম না। কয়, আমি তায়েফ থেকে আসছি বাচ্চা নেওয়ার জন্য, দয়া করে দরজাটা খুলে দে। আমেনা ডাক দেয়া কয়, হালিমা গো, ও হালিমা, হালিমা, সকাল থেকে কত মহিলা বাচ্চা নিয়ে আমার ঘরের দরজা দিয়া গেল, আমি উটের পায়ের শব্দ শুনলাম, বাচ্চাদের আওয়াজ শুনলাম, কেউ আমার ঘরে ফিরেও তাকাইল না। তোমার বুঝি মায়া লাগছে গো হালিমা, তোমার বুঝি মায়া লাগছে গো হালিমা, কেউ জিগাইল না, তুমি তো দরজা তাইয়া দাঁড়াইলা, হালান সাহালান মারহাবা, মোস্ট welcome, আমার ঘরে তোমারে স্বাগতম। আবার আমেনা দরজা ঘরের ভেতরে, হালিমা আস্তে করে ধাক্কা দিয়া ঘরের ভেতরে ঢুকছে। হালিমা কয়, আমি গিয়া দেখলাম আমেনা কুলের ভিতরে একটা বাচ্চা লইয়া বইয়া রইছে বিছনার উপরে, এইরকম একটা সাদা রুমাল, একটা সাদা রুমাল দিয়া বাচ্চার মুখটা এমন করে ঢাকা। আমি কইলাম, আমেনা, আমেনা গো, বাচ্চা নেব এমন কোনো কথা নাই, পছন্দ হইলে নেব, নাও নিতে পারি, দয়া করে বাচ্চাটার একটু দেখতে দাও। কয়, দেখে নাও নয়ন ভরে। হালিমা কয়, দেখবো কেমনে রুমাল দিয়া মুখ ঢাইকা রাখলে।
আমেনা টান দিয়া মুখের পর্দাটা সরাই দিলেন। হালিমা কয়, আবার আমি ছোট্ট বাচ্চার দিকে তাকাইলাম, খোদার কসম আমি জীবনে অনেক মানুষ দেখেছি, খোদার কসম এমন সুন্দর বাচ্চা আমি হালিমা জীবনে আর একটাও দেখি নাই। কবি, সাহিত্যিক, মুহাদ্দিস, মুফাসসির সবাই ডাক দেয়া কয়, হালিমা কথা বলতে সাবধানে বইল, তুমি বলতেছো এত সুন্দর বাচ্চা আর দেখো নাই, দেখবা কেমনে গো হালিমা, এর চাইতে সুন্দর বাচ্চা আবার আল্লাহ তো আর একটাও বানায় নাই। একজনই নবী মোহাম্মদ এত সুন্দর করে আল্লাহর কাউরে বানায় না, তুমি দেখবা কেমনে এর চাইতে সুন্দর, কই দেখবা কই পাইবাই বাচ্চা। হালিমা কয়, আবার আমেনা, আমেনা গো, ও আমেনা, বাচ্চা আমার পছন্দ হইছে। তেদি চোখ বন্ধ করে ঘুমায়, তে তো আমারে দেখে না, আমি তো তারে দেখতে আসি। হালিমা কয়, আমি কারো কাছে কিচ্ছু বলি নাই, আমি মনে মনে চিন্তা করতেছি, আমি তো তারে দেখি, তে তো আমারে দেখে না, তে যদি আমারে দেখতো তাইলে না আমারে পছন্দ করতো, আমারে মা হিসাবে দুধ মা হিসাবে পছন্দ করে কিনা আমি বুঝি নাই। আমি মনে মনে যখন এই চিন্তা করতেছি, হঠাৎ করে দেখলাম ছোট্ট বাচ্চাটার চোখের পাতাটা এমন করে নড়তেছে। আমার মনে হইল চোখের পাতা তো নয়, মনে হইল মৃদুবন্ধ বাতাসে ফুটন্ত গোলাপের গোলাপি রঙের দুইটা পাপড়ি যেন দোল খাইতেছে। আস্তে করে চোখটা খুললো, আবার সে আমার দিকে তাকাইলো, আমি তো আগের থেকে তাকাই রইছি। বাচ্চারা আবার আমার দিকে তাকাইয়া ঠোঁটের কোনাটা বাঁকা কইরা সে একটা মুচকে হাসি দিছে, ঠোঁটের কোনাটা বাঁকা কইরা সে একটা মুচকে হাসি দিছে। হাসিটার লগে লগে আমার মনে হইছে আমি হালিমার কলিজাটা যেন দুইটা ভাগ হয়ে গেছে। আমার মনে হইল আমার কলিজাটা যেন দুইটা ভাগ হয়ে গেছে। আমি দৌড় দিয়ে ঘরের বাইরে গেলাম। আমি আমার স্বামীকে বললাম, স্বামী, এই বাচ্চার মা টাকা দেখ আর না দেখ, আমি এই বাচ্চা ফালাইয়া যাইতে পারবো না। হালিমার জামাই কয়, মন চাইলে নিয়ে নাও। হালিমা দৌড় দিয়া কয়, আমেনা, আমেনা গো, ও আমেনা, পারলে টাকা দিও, না পারলে নাই।
পারলে টাকা দিও, না পারলে নাই, দয়া করে বাচ্চারা দাও। আমেনা ডাক দেয়া কয়, হালিমা বাচ্চা নিবা, এটা তো বড় আজব বাচ্চা গো হালিমা। কয় কি আজব বাচ্চা? কয়তে যখন পেটে আসছে, কত মহিলারা বাচ্চা আসলে বমি বমি ভাব হয়, খাইতে পারে না, মাথা ঘোরায়। আমার মোহাম্মদ পেটে আসছে, আমি বিন্দু পরিমাণে টের পাই নাই। 10 মাস 10 দিন সে আমার পেটে ছিল, আমি বুঝি নাই আমার পেটে যে একটা সন্তান আছে। আমার হালিমা, একটা পিঁপড়া কামড় দিলে আমি টের পাই। মোহাম্মদ যখন দুনিয়াতে আসে।